দু হাজার পঁচিশ সেখানে অতিথি হিসাবে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে আমার নাম সুনন্দা তো অ্যাকচুয়ালি আকাঙ্ক্ষাকে আমি অনেক দিন থেকেই চিনি আর গোবর ডাঙারি একটা নাট্যগ্রুপ এবং বেশ উচ্চ মাপের এবং খুব ভালো মানের তো এরা অভিনয় চর্চা সাংঘাতিকভাবে সুন্দরভাবে করে এবং সফল তো আমি শুভাকাঙ্ক্ষী বটে বটে তবে আজকে নয় সে মানে গতকাল থেকে আজকে এবং আগামীকালও থাকবো যে শুভাকাঙ্ক্ষী কারণ এদের প্রচেষ্টা সাংঘাতিক এবং সেটা সফলতার দিকেও সাংঘাতিক তো আজকে আমন্ত্রণ করা হচ্ছে আজকে কয়েকটা নাটক অভিনয় দেখলাম কয়েকজন বিশিষ্ট ব্যক্তির অভিনয় দেখলাম সেটা সাংঘাতিক সুন্দর খুবই ভালো যেটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে তো এই যে সংস্কৃতিটাকে এখনও গোবরডাঙ্গা তথা বা নাট্য গ্রুপগুলো যে ধরে রেখেছে বিভিন্ন জায়গায় সেটা কলকাতা বা যেখান যেখানেই হোক না কেন সেটা সত্যি প্রশংসনীয় কারণ নাটক বা থিয়েটার বা সিনেমা এই অভিনয়গুলো ভুলে গেলে তো চলবে না তো অ্যাকচুয়ালি এখানে সমাজ দর্পণ আর কি এটা তো সমাজের যে সমস্ত বিষয়টা নাটকের মাধ্যমে বা অভিনয়ের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয় একটাই সম্মানীয় বা একটাই সত্যি উদাহরণ হিসাবে যেটা আছে সেটা কিন্তু নাটক থিয়েটার এবং সিনেমা অভিনয়টাকে বাদ দিয়ে কিছুই হয় না তো সুতরাং এটাকে ধরে রাখুক আকাঙ্ক্ষা শুরুাকাঙ্ক্ষী থাকছি এবং আগামী দিনে তো গোবরডাঙ্গা আকাঙ্ক্ষা নাট্যমেলা দু হাজার পঁচিশ তো আজকে তো মিত্র প্রেক্ষা নাট্য গৃহে এত সুন্দর পরিবেশের ব্যবস্থাটা করেছো তুমি ছোট্ট একটি ছেলে এত প্রচেষ্টা এবং এত সফলতা সত্যি খুব ভালো লাগছে তো তুমি এ বিষয়ে কিছু বলো প্রথমত হচ্ছে গোবরডাঙ্গা আকাঙ্ক্ষা নাট্য সংস্থা আমরা হচ্ছে একেবারে মানে যেটা বলা যেতে পারে অত্যন্ত মফস্সল তো গোবরডাঙ্গা শহর কলকাতার থেকে অনেকটাই দূর তো সেখানে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা কয়েকটা বন্ধুরা মিলেই মূলত এই দলটাকে শুরু করি আমরা মূলত কাজ করতাম কিন্তু তারপর দেখলাম না শহর কলকাতার সাথে আমাদের পরিচিতি হওয়াটা অত্যন্ত প্রয়োজন যে শহরের হলটা কেমন হয় কলকাতা সবাই মিলে তৃপ্তিমিত্তে কাজ করছি শিশিরে কাজ করছি তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আমরা কাজ করেছি এখানে কিন্তু আমরা নিজেরা কখনো এখানে এসে ফেস্টিভ্যালটা আমরা করিনি তো এবারে আমরা ঠিক করলাম যে না তাহলে আমরা গোবরডাঙ্গা থেকে একটু বেরিয়ে কলকাতার বুকে কাজ করে এবং আমাদের আজকের এই গোবরডাঙা আকাঙ্ক্ষার আয়োজনে আকাঙ্ক্ষা নাট্যমেলা দু হাজার পঁচিশ এটা আমাদের প্রথম পর্ব আমরা তৃপ্তিমিত্র নাট্যগৃহে করলাম যেখানে হচ্ছে যে চারটি দল নিয়ে আমরা কাজ করলাম সেটা হচ্ছে এক একটা এক এক রকম জেলা থেকে আমরা তুলে নিয়েছি যেরকম হচ্ছে কলকাতা থেকে আছে হাওড়া থেকে আছে উত্তর চব্বিশ পরগনা এরকমভাবে এক একটা জেলা থেকে রয়েছে নিয়ে আমরা তাদেরকে নিয়ে কাজ করছি এবং এছাড়াও আমাদের সামনেই গোবরডাঙ্গা আকাঙ্ক্ষার উদ্যোগে এবং কোনো রকম সরকারি সহায়তা ছাড়া সকল মানে বাচ্চাদের উদ্যোগে যেখানে হচ্ছে একদম আন্ডার এইটিন বেশিরভাগ বাচ্চারা সেখানে গোবরডাঙ্গাতে একটা নিজস্ব প্রেক্ষাগৃহ আমরা তৈরি করছি যেটা সকলের সহযোগিতা এবং আমাদের নাট্যপ্রিয় দর্শক সকলের সহযোগিতা আর সর্বোপরি বাচ্চাদের ভালোবাসায় আমরা এটা তৈরি করব যেটা আমাদের উদ্বোধন সম্ভবত জানুয়ারিতে আমাদের এই তেইশে জানুয়ারি আমাদের দলের নিজস্ব যে জন্মদিন সপ্তম বর্ষ পূর্তি সেই সময় আমরা এই রূপ করবো